একদিন মুসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে বললেন, অ বিশাল আকাশের মালিক, জানতে বড় ইচ্ছা হয় আমার সাথে জান্নাতের মধ্যে কে থাকবে? আল্লাহ আমার রব ডাক দিয়া বলে, মুসা তুমি কি জানতে চাও তোমার সাথে কে থাকবে? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, রব্বি কারীম, জানার জন্য বড় আগ্রহ হয়ে আছি, কে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে? আল্লাহ তাআলা বলেন, তোমার সাথে জান্নাতের মধ্যে থাকবে একজন গোস্ত বিক্রেতা, যার নাম আমরা কসাই বলে থাকি, যে কসাই। তোমার সাথে জান্নাতের মধ্যে থাকবে একজন গোস্ত বিক্রেতা কসাই। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথা শুনে ডাক দিয়ে বললেন, আল্লাহ, মানুষ আর পেলে না, কসাই জান্নাতে থাকবে আমার সাথে। কসাই কসাই কিভাবে জান্নাতে থাকতে পারে আমার সাথে? কি কাজ করেছে? আল্লাহ বলেন, মুসা তালাশ করো কসাই কি করেছে, কসাই কি কারণে জান্নাতে যাবে, তোমার সাথে জান্নাতে থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, আমার জানা নাই, তবে তুমি যখন বলেছ আমার দেখার বড় আগ্রহ, সেই জান্নাতি বান্দাটাকে কি আমলের কারণে আমার সাথে জান্নাতে থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুঁজতে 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 লাগলেন। দীর্ঘদিন খোঁজার পর, দীর্ঘদিন সন্ধান করার পরে সন্ধান মিলে গেছে। যে দেখে অমুক কসাই, আল্লাহ যেমন বলেছিলেন তেমন চেহারার আকৃতির একজন ব্যক্তি গোস্তের দোকানে গোস্ত বিক্রি করে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু আড়াল থেকে লক্ষ্য করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যক্তিটা গোস্ত বিক্রি করলেন। যতগুলো পশু জবাই করেছিলেন বিক্রি করার জন্য, সবগুলো পশুর কলিজাগুলো এক জায়গায় রেখে দিয়েছেন, আর হাড় গোস্ত তেল চর্বিগুলো বিক্রি করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দূর থেকে এই ব্যক্তির কাজগুলো পর্যবেক্ষণ করে দেখে সচক্ষে, কেন এই ব্যক্তিটা জান্নাতে আমার সাথে থাকবে। মুসা কালিমুল্লাহ লক্ষ্য করে দেখলেন সারাদিন গোস্তগুলো বিক্রি করে শেষ করে দিল, হাড়গুলো বিক্রি করে শেষ করে দিল, কিন্তু কলিজাগুলো বিক্রি করলো না। যখন সব গোস্তগুলো বিক্রি শেষ, সন্ধ্যাবেলা কলিজাগুলো গামছার সাথে পেঁচিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিল। ও মায়ের পাগলেরা, ও মা ভক্ত দুনিয়ার মানুষ, দিলটা নরম করে দিবে। দেখেন মুসা নবীর সাথে জান্নাতে থাকার কারণটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ব্যক্তিকে অনুসরণ করতে লাগলেন। অনুসরণ করতে করতে যখন বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন, বাড়ির আড়াল থেকে মুসা নবী লক্ষ্য করে দেখলেন এই গোস্ত বিক্রেতা কসাই গামছা থেকে কলিজাগুলো বের করে নিয়ে সুন্দরভাবে ধৌত করে চুলার পারে যে রান্না করে কলিজাগুলো ভুনা করলেন। ভুনা করে ঘরের দিকে রওনা দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার আড়াল থেকে দেখেন কসাই ব্যক্তিটা কলিজা ভুনাগুলি বিছানার উপর রেখে দিলেন, আর বিছানার উপর শোয়া আছেন সেই কসাইয়ের বৃদ্ধা মা, যে চলতে পারে না, হাঁটতে পারে না, শুধুমাত্র তাকিয়ে তাকিয়ে দেখতে পারে। এই অসুস্থ বৃদ্ধা মা বিছানায় শুয়ে আছে, আর সন্তান সারাদিন ব্যবসা বাণিজ্য করে সন্ধ্যাবেলা বাড়ি এসে রান্না করে মার কাছে কলিজা ভুনাগুলো নিয়ে যেয়ে বলে, ও আমার জনম দুঃখী মা, তোমার জন্য খাবার রেডি করেছি, হয়তো বা অনেক দেরি হয়ে গেছে মা, ক্ষমা করে দিও, আমার রান্না করা খাবারগুলো খেয়ে নাও, নাইলে তো তুমি আরো অসুস্থ হয়ে যাবা। এই কথা বলে সন্তান মার মুখে কলিজার ভুনা একটা একটা করে মার মুখে তুলে দেয়। মা চাবিয়ে চাবিয়ে যখন কলিজাগুলো খায়, খাওয়া দাওয়া শেষ, মুসা নবী সবকিছু পর্যবেক্ষণ করলেন স্বচক্ষে, নিজের চোখে পর্যবেক্ষণ করে চোখ দিয়ে অঝোর নয়নে পানি ঝরে, পানি ঝরতে ঝরতে তিনি তারপরও দেখতে থাকলেন। দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন কিছুক্ষণের মধ্যে খাওয়া শেষ করে জনম দুঃখী মা বিছানায় উঠে বসে কিবলামুখী হয়ে দুখানা হাত আসমানের দিকে উঠিয়ে ডাক দিয়ে বলে, রব্বে করিম, ও জীবন মরণের মালিক আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান কত কষ্ট করে সারাদিন রাত্রবেলা বাড়িতে এসে আমার এত সুন্দর করে রান্না করে খাওয়ায়, আমি গরিব, আমি অসহায়, আমি অধম, আমি শক্তিহীন বৃদ্ধা মা, তোমার কাছে দুখানা হাত উঠিয়েছি, ও বিশাল আকাশের মালিক, তুমি আমার সন্তানের এই কষ্টের বিনিময়ে এই জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহর সাথে তাকে জান্নাতে বসবাস করার তৌফিক দান করে দিও আল্লাহ। পিস পিস করে গোপনে চুপি চুপি এই দোয়া আল্লাহর কাছে মা করে দিলেন। আর কসাইয়ের মাথাটা ধরে মুখের কাছে নিয়ে এসে কানের কাছে ফিস ফিস করে কি জানি বলে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবকিছু দেখলেন, দেখে ঘরের মধ্যে সালাম দিয়ে প্রবেশ করলেন। প্রবেশ করে বলতেছেন, ভাই এই তোমার কে? বলছে, মা, আমার জনম দুঃখিনী মা, তুমি কি করো? বলছে, আমি তো কসাই গোস্ত বিক্রি করি। বলছে, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার রব তোমারে মুসা কালিমুল্লাহর সাথে জান্নাতে থাকার জন্য অনুমতি দিয়েছেন।
কসাই হেসে উঠলেন, হেসে উঠে ডাক দিয়ে বলতেছেন, ভাই আমি কসাই, আমি গোস্ত বিক্রেতা, আমি থাকবো মুসা নবীর সাথে জান্নাতে, এটা কিভাবে সম্ভব? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও আল্লাহর বান্দা, তোমার মধ্যে হয়তো বা এমন কোনো আমল আছে, এমন কোনো কাজ আছে যা আল্লাহ পছন্দ করেছেন। ও আল্লাহর বান্দা, তোমার মা হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে, আমি নিজে চোখে দেখেছি। আর তোমার মা তোমার কানে কানে কি যেন বলেছে, তোমার কানে কানে কি যেন বলেছে তা আমি জানি না। যদি তুমি ভালো মনে করো আমার কাছে বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, যদি তোমার মনের মধ্যে কোনো সমস্যা না থাকে তাহলে তুমি আমার কাছে বলতে পারো তোমার মা কি বলেছে। তখন মুসা নবীর কথা শুনে গোস্ত বিক্রেতা কসাই ডাক দিয়ে বললেন, হ্যাঁ ভাই, আমার মা প্রত্যেক দিন যখন খাওয়া দাওয়া শেষ হয় হাত উঠিয়ে আসমানের মালিকের সাথে কথা বলে, আর আমার কানের কাছে এসে ডাক দিয়ে বলে, সন্তান রে, আমার রব তোমারে যেন এই জামানার পয়গম্বর মুসা নবীর সাথে তোমারে জান্নাতে দাখিল করে দেয়। তো আল্লাহ কি এই দোয়া কবুল করে? মুসা নবী বললেন, ও ভাই গোস্ত বিক্রেতা কসাই, আমার রব তোমার প্রতি এত সন্তুষ্ট, তোমার মায়ের সেবা করার কারণে তোমার মা যে দোয়া করেছে তোমার মায়ের দোয়া কবুল করে নিয়েছে। আমি এই জামানার পয়গম্বর মুসা, আমি এই জামানার পয়গম্বর মুসা, আমি মুসা কালিমুল্লাহ আল্লাহর প্রশ্ন করলাম, আল্লাহ আমার সাথে জান্নাতে থাকবে কে? বললেন, তোমার সাথে জান্নাতে থাকবে এই জামানার একজন গোস্ত বিক্রেতা। সন্ধান করতে করতে তোমার খোঁজ পেলাম, তোমার বাড়িতে এসে দেখলাম তোমার মায়ের সেবা করো, তোমার মা তোমার জন্য দোয়া করেছে। হে আল্লাহর বান্দা, তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, আর তুমি এই জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ আমার সাথে জান্নাতে থাকবে।